আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম আনকমন একটা রেসিপি দেখাবো। আমার কাছে আনকমন, কারণ শুটকি আর এক পিস মাছ ভাঙ্গা দিয়ে কিভাবে খায় আমি আসলে জানতাম না। তো আমার এলাকায়, আমি তো কুমিল্লা জেলার মেয়ে, আমি কখনো এভাবে খাইনি, কিন্তু আমার শ্বশুরবাড়ি এরিয়াতে একটা মাছ ভেঙে শুটকি দিয়ে খায়। তো এই জিনিসটা আসলে কেমন লাগবে, পরে আমি এটা এখানে রান্না করেছি, দেখি এতই মজা ভাত খেতে,
ভাবলাম আপনাদের মাঝে এটা শেয়ার করি।
একটা কেটে দেখাচ্ছি কীভাবে আমি কেটে নিচ্ছি। আর ধুন্দুলের গায়ে কিন্তু পানি বের হয়, ওই পানিটা দিয়ে রান্না করব। অসম্ভব মজা হয়, স্বাদ হয়। একটা মাছ ভেঙে একটা শুটকি দিয়ে কিভাবে রান্না করা যায়, এত সুন্দর একটা, এত মজাদার একটা রেসিপি। তো ওই দেখেন একটা চেপা শুটকি নিয়েছি। তো এটাকে আমি ভালো করে ধুয়ে পেটটা বের করে ভালো করে ওয়াশ করে কিন্তু এই তেলে ভেজে নিচ্ছি। কাটাগুলো কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। তেলটা আমি একদম গরম করে দিয়েছি আর চুলার আঁচটা কমিয়ে এটা ভাজতেছি, না হলে কিন্তু এটা পুড়ে যাবে মাছটা। খুব সাবধানে এটা ভেজে নিচ্ছি। এক সাইডে মিডিয়াম আঁচ করে চুলাটায় পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হবে, মিডিয়াম ভাজা ভাজা হবে, পুরো ভাজা না। যখন নরম হয়ে আসবে শুটকির সাথে আমি এটা মিশিয়ে আমি এখানে লাল মরিচ এক চা চামচ, ধুন্দুলের সবজি অনুযায়ী মরিচটা দিতে পারেন, কালারটা ভালো আসে তাই আগে আমি লাল মরিচের গুঁড়োটা দিয়েছি, হলুদ এক চা চামচ, হাফ চামচ দিয়েছি হলুদ, আর ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ।
কাঁচা অবস্থায় এক পিস মাছ দিয়ে দিলাম। মাছটি তেলাপিয়া মাছ, কাটা কম থাকে তাই দিলাম। যে কোনো মাছ এক পিস দেওয়া যাবে। গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে তাই একটু পানি আর হাফ চামচ লবণ দিলাম। ফেনী নোয়াখালী জেলা আসলে এটা একটা গ্রামীণ রান্না, ওরা হুনি দিয়ে মাছের ঝাল বলে, খেতে খুবই তৃপ্তিদায়ক।
এখানে সামান্য আমি রসুন পেস্ট আর আদা পেস্ট দিয়েছি, আদাটা নাও দিতে পারেন। রসুনটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এক মিনিট আমি মিডিয়াম আঁচে এটা রান্না করে নিব। আসলে আমি আমার শ্বশুরবাড়িতে অনেক মজার মজার এখন এসে খাবারগুলো শিখছি। এভাবে আমি আসলে আগে কখনো খাইনি, আমার আম্মুরও এভাবে রান্না বান্না করে নাই। তো এই এলাকায় আসলে অনেক মজার মজার খাবার খায় সবাই, ফেনী জেলায়, নোয়াখালী জেলায়। তো এখানে আমি ধুন্দুলগুলো দিয়ে দিলাম। তো আপনারা যদি ট্রাই করেন আপনারা বুঝতে পারবেন এতটাই মজা হয়। আমি বেশ কয়েকবার ট্রাই করছি যে দেখি যে খুবই ভালো লাগে, তাই ভাবলাম এটা আপনাদের মাঝে শেয়ার করি। মাছটি আমি উঠিয়ে একটু একটু গরম অবস্থা আছে, চামচ দিয়ে একটু থেতলি নিয়ে বড় যে কাঁটাটা ফেলে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে বড় বড় কাঁটাগুলো বের করে নিব। কাঁটা বাছতে একদমই সহজ, কোনো ঝামেলাই নাই।
আপনারা চাইলে ধুন্দুল পরিমাণ আরও বেশি দিয়েও এক পিস মাছ দিয়ে কিন্তু ভালোই লাগবে। মাছের কাঁটাগুলো আমি চেক করে নিলাম, আর নেই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেখে নিন, কন্টিনিউ করুন। আর এখন আমি এখানে একটু কষানোটা কেমন হয়েছে ঢাকনা উঠিয়ে দেখলাম, পানি কিন্তু এখনও পুরোপুরি বের হয়নি। আমি আবার ঢেকে দিব এক মিনিটের জন্য। চুলার আঁচটা এখন মিডিয়াম পর্যায়ে আছে। এ অবস্থায় কিছুক্ষণ আমি একটু নাড়িয়ে রাখবো। নাড়িয়ে আমি এখানে যে মাছগুলো কাটা বের করে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। মানে সিদ্ধটা মোটামুটি সিদ্ধ হয়ে আসা ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। এখনও সিদ্ধ হওয়ার কাছাকাছি আসলে ওই অবস্থায় আমি মাছগুলো ঢেলে দেব এখানে। আর রান্না হতে সময় লাগবে না, যেহেতু এটা
ধুন্দুল সবজি, তাই এটা কম সময় হয়ে যায়।
গা থেকে অনেক পানি বের হয়ে গেছে, এক্সট্রা আর পানি দিতে হয় নাই। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। নামানোর আগে একটু কাঁচামরিচ দিব। আর ধনিয়া পাতা চাইলে আপনারা হাতের কাছে থাকলে তাজাটা দিতে পারেন। ফ্রোজেন করা আছে শীতকালে আমার, ফ্রোজেন করা কিছু ধনিয়া পাতা আমি উপর থেকে দিয়ে দিলাম। আর শুটকির ফ্লেভারে খুবই ভালো লাগবে এই সবজিটা, বিশ্বাস করবেন না। তো আশা করি আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর এটা চাইলে আপনারা আরও সামান্য পানি দিয়ে আরও একটু ঝোল ঝোল করতে পারেন। আমি এটা মাখা মাখা করে রেখেছি। আর এটা এখন আমি দেখাবো মাছগুলো কেমন দেখাচ্ছে, আমি একটু সার্ভ করে দেখাচ্ছি যে একটা মাছের পিছে এত সুন্দর একটা রেসিপি হয়ে গেছে। আর শুটকির ফ্লেভারটাও পেয়ে যাবেন। তো এভাবে আসলে অনেককে বললে মানে এটা কিভাবে খায়, আমিও বলতাম এক সময়। আসলে এটা করে দেখবেন, এটা এতই মজা হয়, টেস্ট লাগে। দেখেন কালারটাও কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।